একদম কম মূল্য দিয়ে যে কোনো অপারেটরের জন্য প্রতি মাসের জন্য আপনারা এমবি অফারগুলো, বান্ডেল অফারগুলো কিনে নিতে পারবেন। আপনারা অনেকেই কিন্তু আমাকে বলছিলেন যে ভাই আমাদেরকে এরকম একটা জায়গা দেখিয়ে দেন যেখান থেকে একদম কম মূল্য দিয়ে যে কোনো অপারেটরের জন্য প্রতি মাসের এমবি অফারগুলো, বান্ডেল অফারগুলো আমরা কিনতে পারবো। কারণ বর্তমান সময়ে এমবির যে পরিমাণ দাম, আমরা যদি একটু কম দামে না পাই তাহলে কিন্তু আমরা এমবি ব্যবহার করতে পারবো না। আর বর্তমান সময়ে আমরা প্রত্যেকে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করি, ভিডিও দেখি, সো কম দামে এমবি কেনাটা অনেক বেশি জরুরি। সো বন্ধুরা, আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপের সাথে পরিচয় করে দিব যে অ্যাপটিতে আপনারা অনেক কম মূল্যে বিগ বিগ ডিসকাউন্টে প্রতি মাসের জন্য যে কোনো অপারেটরের জন্য আপনারা এমবি অফারগুলো, বান্ডেল অফারগুলো পেয়ে যাবেন। সো চলুন আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি সেখান থেকে কিভাবে আপনারা এই বিগ বিগ অফারগুলো ডিসকাউন্টের মাধ্যমে আপনারা পেতে পারেন এবং কিভাবে আপনারা কিনবেন, সকল প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাকে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, এটা করার জন্য প্রথমে আপনি গুগল প্লে স্টোরে চলে যাবেন, সেখানে গিয়ে আপনি সাগর টেকনোলজি লিখে সার্চ করবেন, দেন আপনারা এই অ্যাপসটি পেয়ে যাবেন। আপনার লোগো একটু দেখে রাখুন, এই লোগোটি দেখে অবশ্যই ইনস্টল করতে হবে। ইনস্টল করা হয়ে গেলে বন্ধুরা সিম্পলি এটা ওপেন করবেন। প্রাথমিক অবস্থায় আমাদেরকে এখানে একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই জন্য প্রথমেই রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট নামে যে অপশনটি রয়েছে এটির উপর ক্লিক করতে হবে। ছোট্ট একটি ফর্ম চলে আসবে। এখানে প্রথমেই দেখুন নাম রয়েছে, এখানে আপনি আপনার নামটি দিবেন। তারপর বলছে মোবাইল নাম্বার, আপনি আপনার মোবাইল নাম্বারটা এখানে দিতে পারেন। তারপর বলছে একটা ইমেল দেওয়ার কথা, একটা ইমেল দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড, এখানে আপনি আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বারটা দিতে পারেন। আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে সেক্ষেত্রে আপনার পরিবারের যে কারো একজনের দিলেই হবে, এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ডেট অফ বার্থ, জন্ম তারিখটা দিবেন। তারপর বলছে পাসওয়ার্ড এবং পিন। পাসওয়ার্ড এবং পিনটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। যে পাসওয়ার্ডটা দিবেন 6 সংখ্যা বা তার চেয়ে বেশি দিতে হবে, অবশ্যই সেই পাসওয়ার্ড এবং পিনটা কিন্তু মনে রাখবেন। তারপর বলছে সিলেক্ট ডিভিশন, এটিতে ক্লিক করে আপনি আপনার ডিভিশন অর্থাৎ বিভাগটি এখান থেকে সিলেক্ট করবেন। তারপর হচ্ছে আপনার জেলা সিলেক্ট করবেন, তারপর উপজেলা সিলেক্ট করতে হবে, তারপর এখানে ভিলেজ এরিয়া, তারপর হচ্ছে হাউস, এখান থেকে সবগুলো আপনি ফিল আপ করে দিবেন। তারপর এখানে আরো একটি অপশন রয়েছে নিচে, এটির উপর ক্লিক করবেন, দেখবেন দুটি অপশন চলে এসেছে, একটা হচ্ছে পার্সোনাল ফ্রি আর একটা হচ্ছে সাব অ্যাডমিন ফি। অর্থাৎ আপনি যদি একজন সাধারণ হিসেবে যোগ করতে চান তাহলে এখানে পার্সোনাল করতে পারেন, অথবা আপনি যদি এখানে সাব অ্যাডমিন হিসেবে যোগ করেন সেক্ষেত্রে আপনাকে আরো বড় বড় অফার কিন্তু দেওয়া হবে এবং অনেক বেশি ডিসকাউন্ট দেওয়া হবে। আমি এখানে আপনাকে পার্সোনাল অর্থাৎ যেটা ফ্রি রয়েছে সেটাই এখান থেকে সিলেক্ট করে অ্যাকাউন্ট করে দেখাবো। তো আমি প্রথমে এটা সিলেক্ট করলাম, সিলেক্ট করে রেজিস্টারে নিউ অ্যাকাউন্ট এটিতে ক্লিক করে দিব। ক্লিক করে দিলাম, এই যে আমার অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করা হয়ে গিয়েছে। এবার আমি যে নাম্বারটা এবং পিন বা পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেটা এখানে দিয়ে আমি লগ ইন করবো, ঠিক আছে? লগ ইন করা হয়ে গিয়েছে। এবার এখান থেকে টার্ন অন যে অপশনটি রয়েছে এই অপশনটিতে ক্লিক করে অ্যালাউ করে দিব। তারপর ডান পাশে উপরে ক্রস চিহ্নটিতে ক্লিক করে দিব। এই যে আমরা ভিতরে কিন্তু চলে এসেছি, ড্যাশবোর্ডে চলে এসেছি। এবার এখান থেকে যে এমবি অফারগুলো আছে বিভিন্ন অপারেটরের সেগুলো এখান থেকে আমরা দেখার জন্য কি করব, এটা একটু বাম দিকে সোয়াইপ করব। সোয়াইপ করার পর এখানে বেশ কিছু অপশন চলে এসেছে। এখানে দেখুন ড্রাইভ অফার নামে একটি অপশন রয়েছে, আমরা এটিতে ক্লিক করব। ক্লিক করার পরে এই যে দেখুন সকল অপারেটরগুলো এখানে দেখাচ্ছে, জিপি, রবি, এয়ারটেল, বাংলা লিঙ্ক, তারপর হচ্ছে টেলিটক, কিটু, মানে সকল সিমগুলো কিন্তু এখানে রয়েছে। আপনি যে সিমের অফার দেখতে চান, অফার কিনতে চান, আপনি জাস্ট সেটির উপর ক্লিক করবেন। আমি আপনাকে গ্রামীণ সিমের অফারগুলো দেখাচ্ছি, এই জন্য জিপির উপর ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখুন এখান থেকে আমরা ইন্টারনেট অফারগুলো দেখতে চাই, এই জন্য ইন্টারনেট সিলেক্ট করব। এই যে দেখুন এখানে কত বড় বড় ডিসকাউন্টের অফার কিন্তু রয়েছে। দেখুন প্রথমে রয়েছে 100 জিবি ইন্টারনেট 30 দিন মেয়াদে, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 889 টাকা, বাট আপনি এখান থেকে পেয়ে যাবেন মাত্র 779 টাকায়, অর্থাৎ 110 টাকা কিন্তু ডিসকাউন্ট। এছাড়া 2 নাম্বার যে অফারটি রয়েছে 75 জিবি মেয়াদ 30 দিন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 859 টাকা, বাট এখান থেকে আপনি পেয়ে যাচ্ছেন 729 টাকায়, অর্থাৎ 130 টাকা ডিসকাউন্ট। তো বন্ধুরা এরকম ভাবে কিন্তু এখানে নিচে আরো অনেক অফার রয়েছে, যে অফারগুলো এখান থেকে আপনার বিগ বিগ ডিসকাউন্টে কিন্তু নিয়ে নিতে পারেন। আবার আপনি যদি এখান থেকে বান্ডেল অফার নিতে চান, অর্থাৎ এখান থেকে যদি আপনি এমবি এবং মিনিট বান্ডেল অফার নিতে চান, সেক্ষেত্রে বন্ধুরা এই যে বান্ডেল যে অপশনটি রয়েছে এটির উপর ক্লিক করবেন। দেন আপনারা এই যে বান্ডেল অপশনটিতে চলে আসবেন, এখানে আরো অনেক অফার কিন্তু চলে আসবে। এই যে দেখুন প্রথমে রয়েছে 40 জিবি প্লাস 500 মিনিট 30 দিন মেয়াদের, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 898 টাকা, বাট আপনি এখান থেকে পেয়ে যাবেন 738 টাকা, অর্থাৎ 160 টাকা কিন্তু ডিসকাউন্ট আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও 40 জিবি 400 মিনিট মেয়াদ 30 দিন, যেটা রেগুলার প্রাইস 849 টাকা, আপনি পেয়ে যাচ্ছেন 689 টাকায় 160 টাকা ডিসকাউন্ট। এছাড়াও আপনি যদি নিচের দিকে আসেন তাহলে কিন্তু আরো অনেক ধরনের ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। যেমন দেখুন 50 জিবি প্লাস 500 মিনিট মেয়াদ 30 দিন, যেটা রেগুলার প্রাইস হচ্ছে 789 টাকা, বাট আপনি এখান থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 589 টাকা, অর্থাৎ 200 টাকা ডিসকাউন্ট। বুঝতেই পারছেন কত বিগ বিগ বড় বড় অ্যামাউন্টের ডিসকাউন্টে কিন্তু এখান থেকে যে কোনো অপারেটরের অফারগুলো আপনারা কিন্তু এখান থেকে কিনে নিতে পারেন, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এখান থেকে একটু দেখে শুনে আপনারা একটু স্ক্রলিং করে দেখবেন যে আরো অনেক অফার কিন্তু এখানে রয়েছে যেগুলো আপনারা এখান থেকে কিনতে পারেন। তো বন্ধুরা এখান থেকে অফারগুলো কেনার জন্য কিন্তু অবশ্যই এই অ্যাপের ভিতরে আপনাকে টাকা অ্যাড করতে হবে। তো এখন কথা হলো এই অ্যাপের ভিতরে আপনার টাকাগুলো কিভাবে অ্যাড করবেন, চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমরা একটু ব্যাকে আমরা হোম পেজে চলে আসবো। হোম পেজে আসার পরে বন্ধুরা এখানে দেখুন অ্যাড ব্যালেন্স নামে একটি অপশন রয়েছে, এই অ্যাড ব্যালেন্স অপশনটিতে ক্লিক করবেন। দেন বন্ধুরা এখানে দেখুন রকেট, উপায়, বিকাশ, নগদ, তারপরে হচ্ছে ব্যাংক ট্রান্সফার, মানে যে কোনোভাবে কিন্তু আপনারা এখানে টাকা অ্যাড করতে পারেন। ধরুন আপনি যদি বিকাশের মাধ্যমে অ্যাড করেন সেক্ষেত্রে আপনি বিকাশ অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি কত টাকা এখানে অ্যাড করতে চান সেই অ্যামাউন্ট এখানে উল্লেখ করে দিবেন, দেন নেক্সটে ক্লিক করে দিবেন। তারপর বন্ধুরা এই যে দেখুন এখানে আরো কিছু লেখা চলে আসবে, এখানে দেখুন একটা নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারটা জাস্ট এই যে কপি অপশনের উপর ক্লিক করে আপনি কপি করে নেবেন। দেন কি করবেন, আপনি আপনার বিকাশ অ্যাপে চলে যাবেন। অ্যাপে গিয়ে আপনি এই যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটাতে আপনি যত টাকা এখানে অ্যাড করতে চান এই নাম্বারে আপনি সেন্ড মানি করে দিবেন, ঠিক আছে। তো সেন্ড মানি করে দেওয়ার পর যে ট্রানজ্যাকশন আইডিটা আপনি পাবেন সেই ট্রানজ্যাকশন আইডিটা আপনি কপি করে নিয়ে আসবেন। দেন এই যে ইন্টার ট্রানজ্যাকশন আইডি নিয়ে যে খালি ঘরটি রয়েছে এই খালি ঘরটিতে আপনি পেস্ট করে দিবেন। পেস্ট করে নিচ থেকে আপনি ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন, তাহলেই কিন্তু টাকাটা এখানে অ্যাড হয়ে যাবে। দেন আপনি যে অফারগুলো কিনতে চান, যে অপারেটরের অফারগুলো কিনতে চান সেই অপারেটরের ড্রাইভ অপশনে গিয়ে আপনি অফারগুলো দেখে অফারগুলো আপনার যেটা পছন্দ হবে আপনি কিন্তু ক্লিক করে কিনে নিতে পারেন। সো বন্ধুরা এখন থেকে কিন্তু খুব সহজেই আপনি এই অ্যাপটি ব্যবহার করে একদম বিগ বিগ ডিসকাউন্টে যে কোনো অপারেটরের জন্য আপনারা মান্থলি বান্ডেল অফারগুলো, এমবি অফারগুলো লিখে নিতে পারেন। তো প্রত্যেকেই এখনই দেরি না করে এই অ্যাপসটি ইনস্টল করুন এবং এখান থেকে বড় বড় ডিসকাউন্টে অফারগুলো আপনারা পেয়ে যান। তো বন্ধুরা ভিডিওটি শেয়ার করার মাধ্যমে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিতে পারেন এবং তারাও যাতে একদম কম মূল্য দিয়ে এমবি অফারগুলো কিনতে পারে তাদেরও সুযোগ করে দিতে পারেন। ধন্যবাদ।